আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। BNP র কোলে সদ্যজাত আওয়ামী লীগ আবার বেড়ে উঠছে, সদ্য ভূমিষ্ঠ হয়েছে যেন তারা। নতুন করে জুলাই বিপ্লবের পর আবার নতুন করে তারা বিভিন্ন দলে, বিভিন্ন ছত্রছায়ায়, বিভিন্ন রূপে অবস্থান করছে। দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, পালিয়েছেন অল্প কিছু সংখ্যক নেতাকর্মীরা, বাকিরা সবাই সবাই দেশে রয়ে গেছে এবং তারা বিভিন্ন দলে যোগদান করছে। এর মধ্যে বেশিরভাগ পুনর্বাসন করছে BNP. এটা দিনের আলোর মতন স্বচ্ছ পরিষ্কার। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সংবাদ শিরোনামে সেগুলো উঠে আসছে যে আওয়ামী লীগের সাবেক নেতা, আওয়ামী লীগের সাবেক এমপি, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন BNP র বিভিন্ন সিনিয়র নেতাকর্মীদের সঙ্গে, বেশ সখ্যতা গড়ে উঠেছে তাদের। দেখেন, BNP কিন্তু বারবার ভুল করার ফলে তারা এই সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল। তাদের বড় ভুল হচ্ছে তাদের দূরদর্শিতার অভাব। যে নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে চিন্তা চেতনা বা অন্যান্য যে সকল নেতৃত্বের গুণাবলী থাকা দরকার সেগুলোর বিশাল একটা ঘাটতি রয়েছে, বিশাল একটা অভাব রয়েছে। আর সেই অভাবের কারণেই তারা, আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন থেকেই তারা ক্ষমতার বাইরে, বা দীর্ঘদিন বলতে ভুল হবে এখানে দীর্ঘ বছর, ষোলোটি বছর, সতেরোটি বছর, সেই দু হাজার ছয় সালে ক্ষমতা হারিয়েছে। আর এই ছিল মূলত BNP র কোলে বেড়ে ওঠা আওয়ামী লীগের খবর। আরেকটি খবর রয়েছে, বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি আওয়ামী লীগের হাল ধরতে চান, তিনি বলেছেন যে আজ থেকে আমি জয় বাংলা বলব। তিনি তার মায়ের কবর জিয়ারত করে সেখান থেকেই এই শপথ গ্রহণ করেছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। শুক্রবার চার এপ্রিল সন্ধ্যায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাটি গ্রামে মায়ের একুশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তিনি মিলাদ মাহফিলে বক্তব্য দেন। সেখানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তার বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী, এছাড়াও তার সহধর্মিণী সহ বেশ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে বেশ কয়েকজনকে আহত করা হয়েছে, সে বিষয়ে তিনি বলেন গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন যে জয় বাংলা ছিল মূলত মুক্তিযুদ্ধের স্লোগান, এটা কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়। এটি রাজনৈতিক দলের স্লোগান না হলে কেন আওয়ামী লীগ তারা নিজেদেরকে শুধু নিজেদেরকেই জয় বাংলার লোক বলে বা এই স্লোগানটা শুধু তাদেরই কেন বলল? এটা তো সামগ্রিকভাবে বা সমগ্র দেশের সমগ্র দেশের মানুষের স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু একটি রাজনৈতিক দল তারা তাদের নিজেদের স্লোগান হিসেবে বানিয়ে নিয়েছিল। এটা কি বঙ্গবীর কাদের সিদ্দিকী জানে না? নতুন করে ভাড়ামো তৈরি করছে নাকি?
এই বঙ্গবীর কাদের সিদ্দিকী আর এক বড় ধরনের কালপিট। এই ধরনের হাজার হাজার কালপিটের ছত্রছায়ায় বিগত সতেরোটি বছরে মানুষ নির্মমতার শিকার হয়েছে, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তো কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনীতিতে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে কি এগিয়ে যাবে বাংলাদেশ, নাকি খুব দ্রুত নির্বাচন দিয়ে কোনো একটি দল এসে আবার দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে? এখন সিদ্ধান্ত আপনার, আমার, সকলের, কোনটি গ্রহণ করব? ধন্যবাদ সবাইকে।